আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো বাংলাদেশ পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি তো Station Attendant এই পদের জন্য চূড়ান্ত সাজেশন নিয়ে আসছি। আমাদের এই সাজেশনটা পড়ে যেতে পারলে আপনি এখানে হান্ড্রেড পার্সেন্ট ভালো করতে পারবেন। আমাদের এই সাজেশনে থাকবে বাংলা, অঙ্ক, ইংরাজি, সাধারণ জ্ঞান, যেখানে আপনি এই প্রশ্নগুলোর বাইরে একটা প্রশ্ন পাবেন না। আপনারা জানেন অনেকে অনেকগুলো পরীক্ষা দিয়েছেন এর আগে, যারা আমাদের কাছ থেকে সাজেশন নিয়ে ভালোভাবে পরীক্ষা দিয়েছেন তারা এখানে ভালো করছেন। তো আমাদের এখানে যে প্রশ্নগুলো, এগুলোর ব্যাখ্যার প্রয়োজন যেগুলো, তো ওগুলোতে ব্যাখ্যা আছে। আর আজকে আমি বিশটা প্রশ্ন পড়বো, এখান থেকে দশ থেকে পনেরোটা আপনার হুবহুব কমন পাবেন, আপনারা ইনশাল্লাহ মিলিয়ে নিন। তাই আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন, তাহলে সকল নোটিশ, পরীক্ষার প্রশ্ন সমাধান আমাদের এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো এখন যে প্রশ্নগুলো বিশটা প্রশ্ন পড়লে পনেরোটা দশটার মতো আপনারা হুবহুব কমন পাবেন। আমি ওই প্রশ্নগুলো পড়বো, আপনারা একবার হলেও এগুলো দেখে যাবেন, যেহেতু এমসিকিউ পরীক্ষা একবার দেখলেও আপনারা মনে রাখতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে ব্যাখ্যা সহ দেওয়ার কারণে পেজ একটু বেশি, তবে প্রশ্ন বেশি না। প্রশ্ন আমাদের এখানে নশো প্রশ্ন আছে এমসিকিউ। এই নশো এমসিকিউ পড়তে পারলে আপনি এখানে হান্ড্রেড পার্সেন্ট ভালো করতে পারবেন। আপনি চাইলে এক দুই দিনের ভিতর পড়ে শেষ করতে পারবেন আমাদের এই শর্ট চূড়ান্ত সাজেশনটি। তো আসুন আমি এখন আপনার কয়েকটা প্রশ্ন পড়ে শোনাবো, এগুলো থেকে ইনশাল্লাহ আপনারা হুবহুব কমন পাবেন। এই প্রশ্নটা দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস ও গ্রামীণ ব্যাংকের যৌথভাবে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন কোন সালে? এটা সঠিক অ্যান্সার হবে দুই হাজার ছয় সালে। তো এই প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট ডক্টর ইউনূস সম্পর্কে বর্তমান প্রেক্ষাপটের উপর। তারপর এই প্রশ্নটা দেখেন, নাসার সদর দপ্তর কোথায়? এটা সঠিক অ্যান্সার হবে ওয়াশিংটন ডিসি। তারপর প্রশ্নটা দেখেন, জুলাই গণঅভ্যুত্থানে শহীদ আবু সাইদের বাড়ি কোন জেলায় অবস্থিত? এটা সঠিক আনসার হবে রংপুর। তারপর তারপর এই প্রশ্নগুলো থেকে ইনশাল্লাহ আপনার কমন পাবেন। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহের নাম কি? এটা সঠিক আনসার হবে বৃহস্পতি। তারপর এই প্রশ্নগুলো ইনশাল্লাহ এখানে থাকবে, যেহেতু আপনারা এখানে পরীক্ষা দিচ্ছেন। কোনটি নবায়নযোগ্য শক্তির উৎস? এটা এক নাম্বার প্রাকৃতিক গ্যাস, তারপর দুই নাম্বার হলো কয়লা, তিন নাম্বার আপনার খ নাম্বারে হলো সূর্য রাশি, তারপর পেট্রোলিয়াম। এটা সঠিক আনসার হবে সূর্য রাশি। তারপর প্রশ্নটা দেখ তারপর এই প্রশ্নটা দেখেন, গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় অবস্থিত? এটা সঠিক আনসার হবে ক নাম্বার প্রশান্ত মহাসাগর। এই প্রশ্নগুলো থেকে ইনশাল্লাহ আপনি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন এই পদ অনুযায়ী। তারপর বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ শতকরা কত? এটা সঠিক আনসার হবে গরুর গ নাম্বার আটাত্তর দশমিক এক পার্সেন্ট। তার আমাদের এখানে বর্তমান প্রেক্ষাপটের উপর প্রশ্নগুলো এবং কি আপনার এই পদ অনুযায়ী যে প্রশ্নগুলো আসে ওই প্রশ্নগুলো সহ সব আপডেট প্রশ্নগুলো পাবেন ইনশাল্লাহ। এই সাজেশনটা আপনার চাইলে এক দুই দিনের ভিতর পড়ে শেষ করতে পারবেন। এগুলো পড়ে শেষ করতে পারলে এখানে আপনার সহজে টিকতে পারবেন। যেমন আমি কয়েকটা প্রশ্ন আরও পড়ে শোনাই। বাংলাদেশের সংবিধানের রক্ষককে? এটা সঠিক আনসার হবে সি নাম্বার সুপ্রিম কোর্ট। এখানে ব্যাখ্যা আছে, আপনার ব্যাখ্যাটাও দেখে নিতে পারবেন। তারপর আসুন আমরা আরও কয়েকটা প্রশ্ন পড়ে শোনাই। যেমন বাংলাদেশের সরকার পদ্ধতি, এটা সঠিক আনসার হবে এক কেন্দ্রিক। তারপর আমরা কয়েকটা প্রশ্ন আরও পড়ি। তারপর বাংলাদেশের দীর্ঘতম নদীর নাম কি বা বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? এটা সঠিক আনসার হবে পদ্মা নদী। তারপর প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ, এটা সঠিক আনসার হবে ভোলা।
তারপর আসুন আমরা আরও কয়েকটা প্রশ্ন দেখি। এখানে যে প্রশ্নগুলো, এগুলো সবগুলো কিন্তু আপডেট প্রশ্ন, এগুলো থেকে ইনশাল্লাহ কমন পাবেন। তারপর এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ, শস্যার পদের প্রথম পদের রচয়িতাকে, এটা সঠিক আনসার হবে লুইফা। তারপর তারপর এই প্রশ্নগুলো দেখেন, এগুলো প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট। যেমন চব্বিশের গণ অভ্যুত্থানের প্রথম শহীদ, এটা সঠিক আনসার হবে আবু সাইদ। এগুলো সবগুলো আপডেট প্রশ্নগুলো জুলাই গণ অভ্যুত্থান সম্পর্কে। তারপর আরও কয়েকটা প্রশ্ন দেখুন, তাহলে বুঝবেন। তারপর এই প্রশ্নটা দেখেন, নিচের কোনটি তিন শূন্য তথ্যের অন্তর্ভুক্ত নয়? এটা সঠিক আনসার হবে সি নাম্বার, শূন্য অর্থনৈতিক মন্দা। এই যে সি নাম্বারটা, এটা সঠিক আনসার সি নাম্বার। যেমন এখানে ব্যাখ্যাটা আছে, ডক্টর মোহাম্মদ ইউনূস তার থ্রি জিরো বা তিন শূন্য ধারণার একটি সামাজিক, অর্থনৈতিক ও পরিবেশগত পরিবর্তনের স্বপ্ন দেখিয়েছেন। এই মডেল তিনটি শূন্য লক্ষ্যকে কেন্দ্র করে গড়ে উঠেছে। তো এখানে ব্যাখ্যাটা আছে, আপনারা ইনশাল্লাহ এগুলো দেখে নিলে আরও ক্লিয়ার হয়ে যাবেন। তারপর এই প্রশ্নটা ইম্পর্টেন্ট, এখানে যেহেতু আপনারা পরীক্ষা দেবেন এগুলো জানা দরকার। যেমন কোনটি বৈদ্যুতিক সুপরিবাহী, এটা সঠিক আনসার হবে তামা। তারপর এখানে ব্যাখ্যাটা আছে, আপনারা দেখে নেবেন। তারপর বিদ্যুৎ পরিমাপক যন্ত্রের নাম কি, এটা সঠিক আনসার হবে এমিটার। তারপর এখানে বাংলাগুলো আছে, ইনশাল্লাহ এগুলো আপনারা দেখে নেবেন, এগুলো সবগুলো আপডেট প্রশ্ন। যেমন কোনটি খাঁটি বাংলা উপসর্গ, এটা সঠিক আনসার হবে ইতি। তারপর শুদ্ধ বানান কোনটি, পিপিলিকা বানানে, এটা সঠিক আনসার খ নাম্বার। তো এগুলো ইনশাল্লাহ দেখে নিতে পারলে, পড়তে পারলে এখানে টিকতে পারবেন, টিকা কোনো ব্যাপারে না, একটু চেষ্টা করলে। তারপর এখানে ইংলিশগুলো আছে, ইংলিশ ইম্পর্টেন্ট প্রশ্নগুলো যেগুলোর প্রয়োজন ওগুলো সবগুলো এখানে আছে। তারপর এখানে যে প্রশ্নটা ইম্পর্টেন্ট ওই প্রশ্নটাই আমরা দিয়ে দিয়েছি, এগুলো দেখে নেবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আমাদের এই সাজেশনটা কতটা গুরুত্বপূর্ণ। তো আপনার দেরি না করে দ্রুত আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চূড়ান্ত সাজেশনটি নিয়ে যাবেন। যেমন বিশ্বের সবচেয়ে বেশি সৌরবিদ্যুৎ উৎপাদনকারী দেশ কোনটি, এটা সঠিক আনসার হবে চীন। তারপর আসুন আমরা আরও কয়েকটা প্রশ্ন দেখি। যেমন বাংলাদেশের জাতীয় সংঘের কততম সদস্য, এটা সঠিক আনসার হবে একশো ছত্রিশতম। তারপর ইউনেস্কোর ফিস টি পুরস্কার দুই হাজার চব্বিশ কে লাভ করেন, এটা সঠিক আনসার হবে ডক্টর মোহাম্মদ ইউনূস। তারপর কম্পিউটারের হার্ট বলা হয় কোনটিতে, তো এটা সঠিক আনসার হবে সি। তারপর আরও যে প্রশ্নগুলো এখানে আছে ইনশাল্লাহ এগুলো আপনারা দেখবেন। এখানে প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, আপডেট প্রশ্নগুলো, এগুলো পড়তে পারলে এখানে হবে, আর কিছু লাগবে না। তো যে সময় আছে আমরা এটা শর্ট করে করছি, সেক্ষেত্রে আপনার পড়ে শেষ করতে পারবেন। যেমন বাংলা বর্ণমালা অর্ধমাত্রা বর্ণ কয়টি, এটা সঠিক আনসার হবে আটটি। তারপর এক মিটার সমান কত ইঞ্চি, এটা সঠিক আনসার হবে উনচল্লিশ দশমিক সাতত্রিশ ইঞ্চি।
এক ইঞ্চি সমান দুই দশমিক চুয়ান্ন সেন্টিমিটার প্রায়। তারপর এক মিটার সমান উনচল্লিশ দশমিক সাতত্রিশ ইঞ্চি প্রায়। তারপর এক গজ সমান শূন্য দশমিক একানব্বই ছেচল্লিশ মিটার প্রায়। তারপর এক কিলোমিটার সমান শূন্য দশমিক বাষট্টি মাইল প্রায়। তারপর এক মাইল সমান এক দশমিক একষট্টি কিলোমিটার প্রায়। একসাথে সবগুলো দিয়ে দেওয়া আছে ইনশাল্লাহ, এগুলো থেকে আসলে যাতে আপনারা সহজে আনসার করতে পারেন। তো ইনশাল্লাহ এগুলো ভালো করে পড়ে যাবেন। তার অ্যাডমিট শব্দটির নাউন নিচের কোনটি? এটা সঠিক আনসার হবে অ্যাডমিশন। তো এই প্রশ্নগুলো ইনশাল্লাহ আপনারা দেখে নেবেন, পড়বেন। তো আপনারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করে এই চূড়ান্ত সাজেশনটি নিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।